আমি অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে আজকে ভিডিওতে এসেছি। আজকে পবিত্র জুম্মাবার। আমি এসেছিলাম রাজবাড়ী জেলার চন্দনী এলাকায় ঘুরতে। তো প্রতি শুক্রবারের ন্যায় আজকে নামাজ পড়ার জন্য বের হয়েছিলাম। আমি চন্দনীতে বেড়ান বেড়াতে এসেছিলাম, কিন্তু যেহেতু নামাজের জন্য বের হয়েছি, আমি নির্দিষ্ট টাইমে বের হয়েছি। তো আমি হাঁটতে হাঁটতে প্রায় পাঁচ কিলোমিটার পার করে ফেললাম, কিন্তু কোনো মসজিদ খুঁজে পেলাম না। মানুষজনের কাছে জিজ্ঞাসা করলাম এদিকে কোনো মসজিদ আছে কিনা, তারা বললেন আরও এক কিলোমিটার যেতে হবে। সে এক কিলোমিটার গেলাম, তারপরে আবার ওখানে এক কিলোমিটার পার হওয়ার পরে আবার অন্যদেরকে জিজ্ঞাসা করলাম মসজিদ কোথায়, বললো আরও আধা কিলোমিটার যাইতে হবে। হাঁটতেইছি হাঁটতেইছি কিন্তু মসজিদ আর খুঁজে পাইনি। তো মসজিদ একটা এলাকার মধ্যে না শুধু, অন্তত পাঁচ সাতটা গ্রামের মধ্যে কোনো মসজিদ নাই। এটা কি ভাবা যায়? আমি তো কখনোই চিন্তা করতে পারিনি যে বাংলাদেশের রাজবাড়ী জেলায় এই অবস্থা, যে একটা জেলার মধ্যে মানে মসজিদের সংখ্যা এত কম যে মসজিদই খুঁজে পাওয়া যায় না। তা আমি প্রায় সাত আট কিলোমিটার হাঁটার পরে আমি মসজিদ খুঁজে পাইলাম, তা আবার নতুন মসজিদ। বোঝা গেল এই এলাকার কোনো মানুষ নামাজ কালাম পড়ে না, মসজিদ আগেও ছিল না, আর এখন করার চেষ্টা করতেছে, তাও আবার সাত আট কিলোমিটারের মধ্যে একটা। তাও মসজিদের মুসল্লির সংখ্যা খুবই কম, হয়তো তিরিশ চল্লিশ জন হবে, তার মধ্যে বিশ জনই বাচ্চা এরকম। তো এটা হচ্ছে চন্দনী এলাকার ঘটনা। তো আমার অবস্থা আজকে খুব খারাপ হয়ে গেছে মসজিদ খুঁজতে খুঁজতেই। তো দুইটা মসজিদ আমি মূলত পেয়েছি। এই দুইটা মসজিদের মানুষ মানুষের সংখ্যা খুবই কম ছিল। আমি দেখেছি দুইটা মসজিদেই মানুষের সংখ্যা একেবারেই কম। তখন বিষয়টা হচ্ছে যে এই গ্রামের কোনো মানুষ যদি চায় যে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে চাই, সেই মানুষটা যদি মসজিদে গিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে চায়, আমার বিশ্বাস সেই মানুষটা শুধু নামাজ কালাম ছাড়া আর কোনো কাজকর্ম করতে পারবে না দিনের কিংবা রাতের, সম্ভব না। কারণ পাঁচ সাত কিলোমিটারের মধ্যে কোনো মসজিদ নাই, তো সে কিভাবে নামাজ পড়বে? আমি জীবনে প্রথমবার দেখলাম যে একটা জেলার মধ্যে মসজিদ নেই। এটা খুবই দুঃখজনক এবং হতাশাজনক একটা ঘটনা। আমি এখন মহাসড়ক দিয়ে হেঁটে যাচ্ছি, আর এই ভারাক্রান্ত মন নিয়ে আজকে আমি ভিডিওটা করলাম।
এটা অত্যন্ত দুঃখজনক, মসজিদ নেই বললেই চলে। এত কম মসজিদ কি করে একটা জেলার মধ্যে থাকতে পারে? যাই হোক, আমার মনটা বিষাদে পরিপূর্ণ আজকে, দুঃখ ভারাক্রান্ত যে একটা জেলায় কোনো মসজিদ নাই, মুসল্লি নাই, ইমাম খতিব সাহেবের অবস্থা খুব খারাপ, রুকু সিজদা না সূরা ঠিকমতো বলতে পারে না, রুকু সিজদা ঠিকমতো করতে পারে না, অথচ মসজিদের খতিব হয়েছেন। তারপরে হচ্ছে আমি কি দেখলাম আর একটা ব্যাপার, সেটা হচ্ছে আজকে যে ব্যাপারটা দেখলাম যে খতিব সাহেব যখন ই করছেন, খুতবা পাঠ করছেন, তখন তিনি খুতবা পাঠ করার সময় মাঝে হতে ওই মসজিদের বাইরে তাকায় আছেন এবং খুতবা পাঠ করা বন্ধ করে দিয়ে দিয়েছেন এবং কিছুক্ষণ পর আবার শুরু করছেন। এই যদি হয় মসজিদের ইমাম খতিবের খুতবার অবস্থা, তাহলে তো খুবই খারাপ দিন এসে গেছে মনে হচ্ছে। যাই হোক, এটা অত্যন্ত দুঃখজনক ব্যাপার যে একটা জেলার মধ্যে কোনো মসজিদ নাই, যে মসজিদগুলো আছে তাও মুসল্লি সংখ্যা নাই বললেই চলে। যাই হোক, খুবই কষ্ট পেয়েছি চন্দনী এলাকায় ঘুরতে এসে যে এখানে কোনো মসজিদ নাই। আমি যে দুইটা মসজিদ আছে, এই যে এখানে একটা মসজিদ আছে, কিন্তু এখানে কোনো নামাজ পড়ে না। এই যে এটা একটা মসজিদ, এটা নতুন একটা মসজিদ হচ্ছে। এই মসজিদে শুক্রবারে কোনো নামাজ পড়ে না। ওয়াক্তের নামাজে হয়তো দুই একজন হয় বা দুই তিনজন হয়। আমি এখানে নামাজ পড়তে আসছি, চার পাঁচ জনের সাথে নামাজ পড়ছি। এখানে শুক্রবারে নামাজ হয় না। আর যে দুইটা মসজিদ সেটা আমি ভিডিওতে দেখাচ্ছি এখন, জাস্ট থাকেন, আমি দেখাচ্ছি।
এই মসজিদের মুসল্লির সংখ্যা মাত্র চল্লিশ থেকে পঞ্চাশ জন হবে, যা একেবারেই মানে বেমানান। কারণ একটা মসজিদে অন্তত শুক্রবারে পুরো মসজিদটা ভরে যায়, যেখানে পাঁচ সাত কিলোমিটারের মধ্যে কোনো মসজিদই খুঁজে পাওয়া যায় না, সেখানেও কিন্তু যা একটা দুইটা মসজিদ আছে সেখানেও কোনো মুসল্লি নেই। এটা খুবই হতাশাজনক এবং দুঃখজনক ব্যাপার।